আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে নগর, বন্দর, শহর, দ্বীপ অঞ্চল থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা আজকে রেডি মুরগির ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেটগুলো জানাচ্ছি। ব্রয়লার আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 170 থেকে 75 টাকা, সর্বোচ্চ ঢাকা কাপ্তান বাজার পার কেজি ব্রয়লার 180 থেকে 185 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এবং সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার বড় ছোট সাইজ অনুযায়ী 330 থেকে 340 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালী ক্লাসিক যেটা ঢাকা কাপ্তান বাজার 320 থেকে 330 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিড বড় ছোট সাইজ অনুযায়ী ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 290 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। কালার বারটা ঢাকা কাপ্তান বাজার বড় ছোট সাইজ অনুযায়ী 330 থেকে 320 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার বড় ছোট সাইজ অনুযায়ী 280 থেকে 290 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং লাল লেয়ার যেটা রিজেক্ট লেয়ার বলা হয় ঢাকা কাপ্তান বাজার পার কেজি 250 টাকা আজকে কেনা বেচা হচ্ছে। এবং সাদা রিজেক্ট লেয়ারটা 200 টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 300 থেকে 310 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগির বাচ্চা, সরি দেশি মুরগি বড়গুলো আর কি, যেগুলা বাজারে মাংসের জন্য কেনা বেচা হয়, দেশি মুরগির বাচ্চাও আমাদের কাছে পাবেন। দেশি মুরগি বড়গুলা বাজারে ঢাকা কাপ্তান বাজার 460 থেকে 470 টাকা, সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে। তো তাদের যাদের হচ্ছে দেশি বাচ্চা থেকে শুরু করে Sonali original, broiler, Sonali classic, hybrid, colour bird, brown cock, লাল লেয়ার, রিজেক্ট লেয়ার, সাদা লেয়ার, প্যারেন্টস, দেশি মুরগির বাচ্চা, Sonali original, Sonali hybrid, super hybrid, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, সকল ধরনের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্মে যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ফ্রি ডেলিভারিতে পৌঁছে যাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। যাদের লাগবে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং আপনারা দৈনিক রেডি মুরগির বাজারগুলো জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দৈনিক রেডি মুরগির বাজার, বাচ্চার বাজার জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই খামারি ভাইদের সাথে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখতেছেন তারাও খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের কাছে হচ্ছে ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা টার্কি, এগুলো ভ্যাকসিন করা পাবেন এবং ভ্যাকসিন করা কোয়েলও পাবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। তো সোনালী অরিজিনাল তো বললাম ঢাকা কাপ্তান বাজার 330 এবং ব্রয়লার ছোটো সাইজেরগুলো 170, বড় সাইজেরগুলো 180, 85। এবং আজকে আপনার ডিমের বাজার আলহামদুলিল্লাহ একটু ভালোই বলা চলে, 10 টাকা বাড়তি। তো কালকে যে ডিমের বাজারটা দিয়েছিলাম ওটা থেকে 10 টাকা বাড়তি প্রতি হাজারে আর কি। এবং আজকে নীলফামারী সহ দ্বীপ যে অঞ্চলগুলো আছে, বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লার পার কেজি 160 থেকে 62 টাকা কেনা বেচা হচ্ছে। বিভিন্ন শহর যেমন দ্বীপ আছে হাতিয়া দ্বীপ, তারপরে হচ্ছে আপনার আরও কিছু দ্বীপ আছে, আমি দ্বীপের নামগুলা উল্লেখ করতে পারতেছি না, কিন্তু গ্রাম অঞ্চলে এবং দ্বীপ এলাকাগুলোতে রেডি ব্রয়লার 160 থেকে 62 এবং রেডি সোনালিটা 252 থেকে 295 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা পার কেজি 270 থেকে 272 টাকা কেনা বেচা হচ্ছে। লাল ডিম আজকে যেটা বলছিলাম আর কি, 9 টাকা 70 পয়সা, 10 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো পুরো বাংলাদেশের আরও রেটগুলো জেনে নিন।
এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 165, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 59 টাকা, 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 165 থেকে 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা 157 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে 166 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার 155, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে 165, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে 165, 75 বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে 155, 65, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার 168 টাকা, 65 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 59 টাকা, সর্বোচ্চ 58 টাকা, 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 175, 72 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 65, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 60 টাকা, 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 158, 55, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 155, 52, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 165, একটু গ্রাম সাইডে 55, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার 165, 67, 68 এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার 155, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার 158, 59, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে 150, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার 165 এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি 150, 55 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার 165 এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155 টাকা 58 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম 175, 85, 90, 95, সর্বোচ্চ গ্রিল সাইজ 200 টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম 85, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175, 78 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, 62, 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে 165 থেকে 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 100 আপনার 65 থেকে 70 টাকা, 72 টাকা, সর্বোচ্চ 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে 155, 65, একটু শহর অঞ্চলে 70, 71 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে 158, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে 168, 65 বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে 154, 56 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহরে আপনার 70, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে 155, 60 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে 165 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার 160, 65 টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে 55, 58 কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 60 কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার 160, 65 কেনা বেচা হচ্ছে। গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155, 65 কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার 168, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলাই। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার 151, 52, গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে 60, 62 রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 152, 57 কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে 60, 65 কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে 65, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে 165 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে 154, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে 65, 70 কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার 160, 65 এবং পাবনা গ্রাম সাইডে 152, 57 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে 155 58 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 160 62 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160 75 62 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর 160 থেকে 65 টাকা 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর 155 থেকে 65 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 165 থেকে 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি ট্যুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি ট্যুরিস্ট স্পটে 170 75 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন ট্যুরিস্ট স্পটে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।